আসসালামু আলাইকুম। আজকের ঘরে রান্না করে বানাবো মুরগির রেসিপি। খুবই সহজ এবং দ্রুত ও স্বাদে ভরপুর, ঘরোয়া কম উপকরণে হবে সুস্বাদু। চলুন এবার আসল রান্নায় চলে যাই। আমি একটি কড়াইতে পরিমাণ মতো তেল গরম হয়ে আসলে হলুদ এবং স্বাদ মতো লবণ দিয়ে মেখে ভেজে নিব। এবার পরিমাণ মতো তেল গরম করে নিব। তেলটি গরম হয়ে আসলে দুইটা বড় পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে নিব। ব্রাউন কালার আসা পর্যন্ত আমি পেঁয়াজটা নেড়ে চেড়ে ভেজে নিব। ব্রাউন কালার আসার পর আদা বাটা ও রসুন বাটা দুই চামচ ভালোভাবে নেড়ে চেড়ে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। দুই চামচ মরিচ গুঁড়া, আধা চামচ হলুদ গুঁড়া, ধনিয়া জিরা, গরম মশলা এক চামচ করে সবগুলো আমি ভালোভাবে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি। এটি ক্যামেরাবন্দি হয় না, আমি খুবই দুঃখিত। সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। ছেড়ে কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। স্বাদ মতো লবণ, আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। এটা পুড়িয়ে না যাওয়ার জন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি, দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। এবার দুইটা তেজপাতা, দুই তিনটা এলাচ, লবঙ্গ তিনটা মতো, দারুচিনি দুই টুকরা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষানো হয়ে গেলে এবার ভেজে রাখা মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে নিব। যত কষাবেন তত স্বাদ বাড়বে। রেসিপিতে কষানোর উপরে ডিপেন্ড করে স্বাদ। এটা ভালোভাবে কষানোর পর মিনিটের মতো ঢেকে রাখবো। দুই মিনিট পর ঢাকনাটা তুলে আরও ভালো করে আরেকটু নেড়ে ছেড়ে দিব। দেখুন মশলা থেকে পানি ছেড়ে দিয়েছে। করে নেড়ে চেড়ে নেবেন, না হলে নিচে পুড়ে যেতে পারে আর মাংসটা লেগেও যেতে পারে। আবারও দুই মিনিটের মতো ঢেকে রাখবো। ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে দিব। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট পর এক চামচ দুধকে এক কাপ পানিতে গুলিয়ে আমি দিয়ে দিয়েছি। দুধটি দেওয়ার ফলে স্বাদটি দ্বিগুণ হয়ে যাবে, আরও সুস্বাদু হবে।
তারপর নেড়ে চেড়ে নেওয়ার পরে এক টুকরা লেবু চিবিয়ে রসগুলো দিয়ে দিব। এবার একটা টমেটো কেটে দিয়ে দিব। টমেটো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিব। দুই মিনিট পর ফিরে আসলাম। হয়ে গেল আমার ঘরোয়া উপকরণের মুরগির রেসিপি। মুরগির রেসিপিটি কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।